একদা হোজ্জা তার ছেলেকে নিয়ে কোথাও চলেছেন, সামনে হাঁটছে তার গাধাটা। পথে লোকজন বলল, কেমন বোকা দেখ, গাধার পিঠে না চড়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সমালোচনা শুনে হোজ্জা তার ছেলেকে গাধার পিঠে উঠিয়ে নিজে হেঁটে চললেন। একটুখানি যেতেই তার কানে এলো আর এক পথচারীর মন্তব্য, দেখ কেমন ছেলে, বাপ হেঁটে যাচ্ছে আর ছেলে গাধার পিঠে চড়েছে। এবার হোজ্জা ছেলেকে নামিয়ে নিজেই উঠলেন গাধার পিঠে। এরপরও রক্ষা নেই। কানে এলো আর এক পথচারীর বক্রোক্তি, কেমন আক্কেল বাপটার, ছেলেকে হাঁটিয়ে নিচ্ছে আর নিজে আরাম করছে গাধার পিঠে। লজ্জা পেয়ে ছেলেকেও গাধার পিঠে তুলে নিলেন হোজ্জা। এবার আরও কড়া মন্তব্য, কেমন নিষ্ঠুর, গাধাটার জন্য একটু মায়া নেই, বাপ ছেলে দুইজন উঠে বসেছে, অবলা প্রাণীটিকে কষ্ট দিচ্ছে। অতিষ্ঠ হয়ে হোজ্জা ছেলেকে নিয়ে নেমে গেলেন গাধার পিঠ থেকে। এবার দুজনে মিলে গাধাটাকেই কাঁধে তুলে হাঁটতে শুরু করলেন। এসব দেখে অতিষ্ঠ হয়ে পরের দিন হোজ্জা তার গ্রামে গাধার পিঠে চড়ে কোথাও যাচ্ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি গাধার পিঠে স্বাভাবিকভাবে বসেননি, বরং উল্টো হয়ে, মানে গাধার লেজের দিকে মুখ করে বসেছিলেন। এটা দেখে গ্রামের লোকেরা হোজ্জাকে জিজ্ঞেস করল, হোজ্জা, তুমি উল্টো হয়ে বসে আছ কেন? হোজ্জা মজা করে জবাব দিলেন, উল্টো আমি বসিনি, উল্টো তো গাধাই চলছে। আবার কেউ কেউ বলল, তুমি এভাবে বসে আছ কেন? এতে তো তোমার চলতে অসুবিধা হবে। হোজ্জা উত্তর দিলেন, যদি আমি সোজা হয়ে বসি তাহলে যারা আমার পেছনে থাকবে তারা ভাববে আমি তাদের দিকে পিঠ ফিরিয়ে বসেছি, কিন্তু আমি এভাবে বসলে তারা ভাববে আমি তাদের দিকেই মুখ করে বসেছি। এতে তো আর কারো অসুবিধা হওয়ার কথা নয়।